আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এবং বুদ্ধিজীবী সম্প্রদায়ের প্রতিনিধি যারা আজকে আমাদের এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন এবং হাজিরানে মজলিস সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের যাদের বয়স 60-এর উপরে তাদের পিতা, যাদের বয়স 40-এর কম তাদের পিতামহ 1940 সাল থেকে মুসলিম লীগের পতাকা নিয়ে ভারতকে বিভক্ত করে মুসলমানদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য লড়াই করে। তারা যদি সেদিনে লড়াই করে পূর্ব পাকিস্তান প্রদেশটাকে সৃষ্টি না করতেন তাহলে আজকে স্বাধীন বাংলাদেশ হতো। আর সেই 47 সালে ভারত বিভক্ত না করলে আজকের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মতো ভারতীয় সেনাবাহিনীর পদতলে পদদলিত হতো। সুতরাং এই দায়ের দেশটার প্রতি আমাদের যে অবদান বা দায় দায়িত্ব আছে এটা আমরা অস্বীকার করতে পারি না। আমাদের আরেকটা পরিকল্পনা ছিল মিজোরামকে আলাদা করে এবং আরাকানকে আলাদা করে একটি আরাকান মিজোরাম রাজ্য প্রতিষ্ঠা করা। এটা ছিল মুসলিম লীগ সরকারের পরিকল্পনা। সেই জন্য আমরা মিজোরামকে প্রচুর অস্ত্র দিয়েছি। 1972 থেকে 73 সালের মধ্যে একটি স্বাধীন রাষ্ট্র গঠিত হলে বার্মার সঙ্গে আমাদের যে বিরোধ, সে বিরোধটা থাকে না। দিল্লি সেটা করতে দেয়নি। যার জন্য 69 সালে ছাত্র আন্দোলন সৃষ্টি করে মুসলিমদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছে। মাত্র 4টি ছাত্র নিহত হয়েছিল আমাদের সময়। আমরা জনগণের দাবি মেনে নিয়ে পদত্যাগ করেছি 1969 সালের 23শে মার্চ। আর ভুট্টো আর শেখ মুজিবুর রহমানের পরিকল্পনায় পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আগা মোহাম্মদ ইয়াহিয়া খানকে তারা পাকিস্তানের প্রেসিডেন্ট নির্বাচিত করে। সুতরাং 1971 সালে এই ভূখণ্ডে যা হয়েছে এর দায় দায়িত্ব জুলফিকার আলী ভুট্টোর এবং শেখ মুজিবুর রহমানের, মুসলিম লীগের নয়। মুসলিম লীগ ক্ষমতায় ছিল। এখন আপনাদের কাছে আমি একটা কথা বলি, ভারতবর্ষে যেটা করতেছে এটা আমাদের কাছে নতুন কিছু নয়। কারণ এই ব্রিটিশ ভারতের রাজনীতিতে আমরা সম্পৃক্ত ছিলাম, আমরা রাজনীতি প্রত্যক্ষ করেছি, রাজনৈতিক ঘটনাবলী সৃষ্টি করেছি, সুতরাং আমরা এটা জানি। ভারতবর্ষ শাসন করেছি আমরা 1257 সাল থেকে, 1206 খ্রিস্টাব্দ থেকে 1857 সাল পর্যন্ত দিল্লিতে বসে।
মুসলিম শাসনে ভারত একটি বিশ্বের সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল, কিন্তু এই দীর্ঘ 650 বছর ইতিহাসে শাসক মুসলমানদের হাতে ধর্ম বিশ্বাসের ভিন্নতার কারণে একজন মুসলমান নিহত হয়েছে, এই ইতিহাস হিন্দু ঐতিহাসিকরা উল্লেখ করেন। তার মানে মুসলমানদের শাসনে ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা নিরাপদ ছিল, যার জন্য 600 বছর তারা মুসলমানদের বিরুদ্ধে আন্দোলনও করেনি, লড়াই করেনি, ক্ষমতা যাওয়ার জন্য তারা প্রচেষ্টাও চালায়। এটা ঐতিহাসিক একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু বর্ণবাদী হিন্দুরা ব্রিটিশদের কাঁধে চড়ে মুসলিম শাসনের অবসান ঘটিয়ে প্রথম ভারতবর্ষে মুসলমানদেরকে বিদেশি বলে আখ্যায়িত করল। 1895 সালে প্রথম ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে তারা মুসলিম হত্যাকাণ্ড শুরু করে, অনেক হত্যাকাণ্ড ঘটেছে। 1946 সাল কলকাতার গড়ের মাঠে মুসলিম লীগের জনসভা অখণ্ড বাংলার দাবি করে, খেয়াল রাখবেন, মুসলিম লীগ অখণ্ড স্বাধীন বাংলার দাবি করেছিল। বঙ্গীয় মুসলিম লীগ অখণ্ড স্বাধীন বাংলার দাবি করে কলকাতার গড়ের মাঠে যে জনসভা করেছিলেন, এই জনসভা শেষে যখন নিরস্ত্র মুসলমানরা বেরিয়ে যাচ্ছিল, 3 দিন পর্যন্ত হিন্দু মহাসভা এবং কংগ্রেসের হিন্দু জঙ্গিরা ব্রিটিশ সরকারের নীরবতায় মুসলমানদেরকে হত্যা করেছে। এটাকে বলা হয় গ্রেট ক্যালকাটা কিলিং, এবং এটা ইংরেজ ঐতিহাসিকরা বলেছে যেখানে 10,000 মুসলমানকে হত্যা করা হয়েছে। যদি সেদিন এটা অখণ্ড স্বাধীন বাংলা মেনে নেওয়া হতো, তাহলে আজকে বাংলার পরিস্থিতি ভিন্ন হতো। বাংলাকে বিভক্ত করার জন্য সেদিন মুসলমানদেরকে হত্যা করেছিল, যে প্রমাণ করার জন্য হিন্দু এবং মুসলমান একত্রে একসঙ্গে থাকতে পারবে না, এটা প্রমাণ করার জন্য। মোদির ঘটনা তো জানেনই, গুজরাটে কি হয়েছে। 3 দিন নিষ্ক্রিয় রেখেছিল পুলিশ বাহিনীকে যখন মোদি মুখ্যমন্ত্রী। 2000 মুসলিম নরনারী শিশুকে হত্যা করে। এটার বিচার কিন্তু আজও হয়নি। ভারতবর্ষকে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয়। গুজরাটে যে এতগুলি মুসলিমকে হত্যা করা হলো, এটার কিন্তু বিচার আজ পর্যন্ত হয়নি। আদালত সেই অভিযোগ থেকে মোদিকে অব্যাহতি দিয়ে এই হত্যাকাণ্ডকে গোপন করে ফেলেছে।
ঘটবে, আরো ঘটবে, আমরা অপেক্ষা করছি। আপনারা জানেন যে আমরা ভিন্ন চিন্তা ভাবনায় থাকি। বদরের যুদ্ধ দিয়ে মুসলমানদের যুদ্ধের অভিযান শুরু হয়েছে। আপনারা যারা মুসলিম জাতিসত্তার চেতনায় বিশ্বাস করেন, তাদের জীবন এবং যুদ্ধ শুরু হয়েছে বদরের জীবন থেকে। সেই বদর যুদ্ধের পর থেকে পৃথিবীতে শত শত যুদ্ধ মুসলমানরা করেছে অমুসলমানদের সাথে। একজন মুসলমান তিনজন, চারজন, কোথাও কোথাও পাঁচজন ভিন্ন ধর্মী সৈনিকের সঙ্গে যুদ্ধ করে বিজয়ী হয়েছে। মুসলমানদের ইতিহাসে পরাজয় ছিল না, একবার পরাজিত হয়েছিল 1191 খ্রিস্টাব্দে ময়েজউদ্দিন মোহাম্মদ ঘুরি দিল্লির তরাইন প্রান্তরে তৃতীয় সম্রাট পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হয়েছে। এক বছর পর সেই একই যুদ্ধক্ষেত্রে তিন গুণ বেশি হিন্দু সৈন্যের বিরুদ্ধে লড়াই করে মুসলমানরা বিজয়ী হয়ে দিল্লিতে প্রথম শাসন প্রতিষ্ঠা করেছে। সুতরাং আজকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করবে না, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে না। 3 দিন আগে আমাদের প্রধান উপদেষ্টা একটি ছোট্ট কথা বলেছেন, আপনারা সবাই শুনেছেন, কথাটার একটা অন্তর্নিহিত অর্থ আছে। তিনি বলেছেন যে আমাদের চারপাশে যুদ্ধ চলছে, সুতরাং আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। এমন প্রস্তুতি নিতে, আমি যখন কথা বলছি তখন হয়তো ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে এমনভাবে যেন পরাজিত হতে না হয়। এটা পরিষ্কার যে if there is any war between India and Pakistan, বাংলাদেশের জনগণ পাকিস্তানকে সমর্থন করবে। এটা মুসলিম জাতিসত্তার কারণ। আজকে আমরা বাংলায় কথা বলি, ফিলিস্তিনিরা তারা আরবিতে কথা বলে। তো ফিলিস্তিনিতে যখন ইসরায়েলরা মুসলমানদেরকে হত্যা করে, তখন বাংলার বাংলা ভাষী মুসলমান নরনারী বিক্ষোভে ফেটে পড়ে। কেন? তাহলে ভাষা এখানে মুখ্য নয়।
খাদ্য বা পোশাক মুখ্য নয়। গোটা বিশ্বে মুসলমানরাই একমাত্র একটি জাতি যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে একটি জাতিতে পরিণত হয়ে আছে। সুতরাং ফিলিস্তিনি মুসলমানদের জন্য বাংলার মুসলমানদের যে অনুভূতি, আজকে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে, পাকিস্তানের মুসলমান ভাইদের প্রতি বাংলাদেশের মুসলমানদের একই অনুভূতি বহির্প্রকাশ ঘটবে। এটাই বাস্তবতা। আর এই মুসলিম জাতিসত্তা নিয়ে ভারতবর্ষকে মুসলিম লীগ বিভক্ত করেছিল। আমরা ছিলাম এক চতুর্থাংশ, ভারতের সমস্ত জনগোষ্ঠীর এক চতুর্থাংশ ছিল মুসলমান, চার ভাগের এক ভাগ। আমরা যুদ্ধ করিনি, অস্ত্র নিয়ে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করিনি। আমাদের মেধা, যোগ্যতা, যুক্তির সামনে তারা পরাজিত হয়ে ভারত বিভক্তি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। আমরা বিনা রক্তপাতে আপনাদেরকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছিলাম, যার একটি অংশ ছিল পূর্ব পাকিস্তান প্রদেশ। আজকে এটাকে দখল করার জন্য অনেক চেষ্টা তারা করেছে, পারবেন। মুসলিম লীগ ক্ষমতায় থাকুক আর না থাকুক, যতদিন পর্যন্ত বাংলাদেশের একটি মসজিদ থেকে নারায় আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হবে, ততদিন পর্যন্ত একজন ভারতীয় সৈন্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এটাই হলো আমাদের বিশ্বাস। যেহেতু আমরা এক আল্লাহতে বিশ্বাস করি, আমাদের বিশ্বাস অটুট। এখন আমাদের করণীয় দেখেন, বাংলাদেশের এমন কোন গ্রাম পাবেন না যেখানে মুসলিম লীগের মানুষ নেই, পাবেন না। আপনি যে পরিবারের সদস্য, সেই পরিবারের পূর্বপুরুষ মুসলিম লীগের পতাকা বহন করেছে। শেরে বাংলা একে ফজলুল হক মুসলিম লীগের পতাকা বহন করেছে, শেরে বাংলা করেছেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী করেছেন, শেখ মুজিবুর রহমান 1949 সাল পর্যন্ত মুসলিম লীগের পতাকা বহন করেছেন। আপনি এটাকে ইতিহাস থেকে, আপনার জীবন থেকে কি করে আলাদা করবেন? এ তো আপনার অস্তিত্বের সঙ্গে মিশে আছে। বলতে পারেন আমরা এত চুপচাপ থাকি কেন? সময় আপনাদেরকে বলে দেবে। সময় হলে আপনাকে নামাজ আর আজান হয়, ফজরের সময় জোহরের আজান হবে না। সময়টা আসতে দেন। এদেশের মানুষ আবার মুসলিম লীগের পতাকা নিয়ে মাঠে নামবেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এটা সময়ের ব্যাপার। মুসলিম লীগ শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, মুসলিম লীগ একটা বৈশ্বিক রাজনৈতিক দল। অল ইন্ডিয়া মুসলিম লীগ আছে, কেরালাতে মুসলিম লীগের নির্বাচিত সদস্যরা পার্লামেন্টে থাকেন, পাকিস্তানে মুসলিম লীগ ক্ষমতায় আছে, বাংলাদেশে মুসলিম লীগ আছে, শ্রীলঙ্কাতে মুসলিম লীগ আছে, পৃথিবীতে আরো কয়েকটি দেশে আমরা মুসলিম লীগ, ওই দেশের নামে মুসলিম লীগ গঠন করার জন্য চেষ্টা করি।
সুতরাং মুসলিম লীগকে নিয়ে আমাদের আপনাদের ভাববার কিছুই নাই, হতাশ হওয়ার কিছুই নাই। আপনারা যদি আপনাদের পূর্বপুরুষের এই অবদানকে স্বীকার করেন তাহলে মুসলিম লীগের পতাকা গ্রহণ করতে পারেন, আর যদি না করেন তাহলে ধর্মনিরপেক্ষতায় ভারতের আধিপত্যকে মেনে নিতে হবে। একটি কথা মনে রাখবেন, আমরা ভারতের জনগণের বিরুদ্ধে নই, আমরা কোনো দেশের জনগণের বিরুদ্ধে নই, আমরা দিল্লির আধিপত্যবাদী সরকারের বিরোধিতায় দাঁড়িয়ে আছি। এই সরকারের পতন ঘটাতে হবে। আপনি কি জানেন 2047 সালের মধ্যে মুসলমানরা আবার দিল্লিতে বসে ভারতকে শাসন করবে না? করবে। 1947 সালে ভারত বিভক্ত হয়েছে, 2047 সালে 100 বছর পরে ভারত বিভক্ত হয়ে আরো 10টি স্বাধীন রাষ্ট্র গঠিত হবে। আমি আপনাদেরকে নামগুলিও বলে যাই। 7 রাজ্য স্বাধীন হবে, খালিস্তান স্বাধীন হবে, দক্ষিণ ভারতের 2টি রাষ্ট্র স্বাধীন হবে, পশ্চিমবঙ্গ স্বাধীন হবে। মুসলিম লীগ কিন্তু ওই 7 রাজ্যকে তৎকালীন পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নেয়নি, এটা অসুবিধা আছে আন্তর্জাতিক পর্যায়ে। এই ভুলটা আমরা করব না। 7 রাজ্যকে আমরা স্বাধীন করতে চাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য। 1969 সাল পর্যন্ত আমরা 7 রাজ্যকে সহযোগিতা করেছি। আজকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল রিয়েলাইজ করছে যে বাংলাদেশের ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে এই 7 রাজ্যকে ভারতের শাসন থেকে মুক্ত করতে হবে। আমরা আমাদের জনগণকে এই দায়িত্ব নিতে হবে, 7 রাজ্যের জনগণকে সহযোগিতা করে তাদেরকে মুক্ত করে দেওয়া। ভুলে যাবেন না, আপনি আমি যাই নাই, শেখ হাসিনা যায় নাই, কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা 1971 সালে 7 রাজ্যে গিয়েছে তারা কিন্তু তাদেরকে আশ্রয় দিয়েছিল। আজকে যদি তারা স্বাধীনতার জন্য বাংলাদেশে এসে আশ্রয় চায়, আমাদেরকে আশ্রয় দিতে হবে, কিন্তু শেখ হাসিনা বেইমানি করেছে তাদের সাথে, ফুল ফান্না তাদেরকে ধরিয়ে দিয়েছে ভারতের হাতে। আমরা বিশ্বাসঘাতকতা করতে চাই না, তাদের তা বিরোধ করতে চাই। আপনারা যারা এসছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের কার্যক্রম চলবে, সময় আসতেছে। এই সরকারের ব্যাপারে মুসলিম লীগের একটি মাত্র অভিযোগ আছে, এটা আবার আপনাদের কাছে সময়ে প্রকাশ করছি। এটা রাজনৈতিক অভিযোগ নয়, এটা সাংবিধানিক অভিযোগ। আমরা মনে করি বাংলাদেশ মুসলিম লীগের এমন কেউ নেই যে প্রফেসর ইউনূসের জায়গায় বসে গোটা পৃথিবীতে এই সম্মানটুকু অর্জন করতে পারে। নাই আমার দলের মধ্যে। এখন অন্য দলে আছে কিনা আপনারা খোঁজ করেন।
যারা আজকে লাফাচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য, দেখেন তাদের দলের মধ্যে কেউ আসেনি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা মানুষকে ওই চেয়ারে বসালে পৃথিবী আমাদেরকে সম্মান করবে, গুরুত্ব দিবে, আছে কি নাই? তাহলে উনি তাই আমাদের দেশের জন্য, জনগণের জন্য যে কাজটা উনি করে যাচ্ছেন, যতদিন তিনি এই কাজটা করবেন, আমি ক্ষমতায় গিয়ে যেটা পারবো না, ইনি যেহেতু করছেন তাকে আমরা সমর্থন করছি। তিনি নির্দলীয় ব্যক্তি, কোনো দলকে পছন্দ করেন না। বাংলা তিনবার লুণ্ঠিত হয়েছে। 1757 সালে পলাশী যুদ্ধের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার মুসলমানদের সম্পদ 100 তরি বোঝাই করে কলকাতায় নিয়ে এসেছিল, নগদ অর্থ, টাকা পয়সা, হীরা জহরত মণিমাণিক। রবার্ট ক্লাইভ, জওহরলাল নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়াতে বলেছেন, বাংলার লুণ্ঠিত অর্থ দিয়ে ইংল্যান্ডের শিল্প বিপ্লব হয়েছে। দ্বিতীয়বার লুণ্ঠিত হয়েছে 1971 সালের 16ই ডিসেম্বরের পর। ভারতীয় সেনারা বাংলার সমস্ত কিছু লুণ্ঠন করে নিয়ে গিয়েছে। আর তৃতীয়বার লুণ্ঠন হয়েছে শেখ হাসিনার শাসনাধীন আওয়ামী লীগ সরকারের 15 বছর। এই দেশের জনগণের টাকা লুণ্ঠন করে শুধু এই দেশেই রাখে নাই, বিদেশে পাচার করে। আরে আমরা তো 1937 সাল থেকে এই দেশের ক্ষমতায় ছিলাম, বাংলায় শাসনে এসেছি। পলাশী যুদ্ধের পরে প্রথম মুসলিম লীগ বাংলার মসনদে বসেছে 1937 সালে। 1947 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলাম, একটি পয়সা দুর্নীতি করেছি বলে কেউ অভিযোগ করেনি। 1947 সাল থেকে 1969 সাল পর্যন্ত আমরা পাকিস্তান শাসন করেছি কেন্দ্রীয় সরকারে বসে, একটি টাকা আমরা দুর্নীতি করেছি এই অভিযোগ আমাদের বিরুদ্ধে আজও কেউ করেনি। তারপরে যদি আপনারা সৎ মানুষকে খুঁজে বের করতে না পারেন, এটা আপনাদের ব্যর্থতা। আশা করি জনগণের দৃষ্টি খুলে গেছে। আগামীতে আপনারা সেই দলকেই দিবেন যারা শুধু ক্ষমতার জন্য রাজনীতি করে না, যারা দেশের জনগণের কল্যাণ, জনগণের উন্নতি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রহরীর মতো দাঁড়িয়ে থাকবে, সেই ব্যক্তি এবং সেই দলকে যদি আপনারা নির্বাচিত না করেন, তাহলে আবার পড়তে হবে আপনাদেরকে শেখ হাসিনার যে ঘটনা ঘটিয়ে গেছে তার মধ্যে। ভারত চুপ করে বসে থাকে না, ভারত খুব হিসাব করে, ভারতকে আমরা চিনি।
তাদের সঙ্গে আমরা সংসার করেছি, দীর্ঘদিন চলেছি, কংগ্রেসের সঙ্গে চলেছি। আজকে বিজেপি কি করে জানি। কংগ্রেস বিরোধী দল থাকলেও মনে রাখবেন যে বাংলাদেশের ব্যাপারে কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি একটি জায়গায় দাঁড়িয়ে থাকে, একই জায়গায় কথা বলে। সুতরাং জানি তারা কি করে। তারা খুব ভালো জানে শেখ হাসিনাকে আর বাংলার মানুষের কাছে ফিরিয়ে দিলে সে ক্ষমতায় আসবে না। সুতরাং শেখ হাসিনার বিকল্প একজনকে বাংলাদেশের ক্ষমতায় আনবে। খেয়াল রাখবেন, শেখ হাসিনার বিকল্প একটি দল এবং একজন ব্যক্তিকে সে ভারত ক্ষমতায় আনতে চেষ্টা করবে, যেন তারা তাদের আধিপত্যকে বহাল রাখতে পারে। সুতরাং মনে রাখবেন কথাটা, এটাই সবচেয়ে বড় কথা। মুসলিম লীগের উপরে কথা বলতে সাহস করবে না। দিল্লির চোখে চোখ রেখে কথা বলেছে 1906 সাল থেকে 47 সাল পর্যন্ত। আজও মুসলিম লীগের যে তরুণ ছাত্রটা আছে, তার সেও চোখে চোখ রেখে কথা বলবে দিল্লির সরকারের সামনে। আর কেউ পারবে না এই কথাটা বলতে। এটা আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।